আসসালামু আলাইকুম। আমি নাস্তিকের বিষয়ে ভিডিও করার জন্য সবসময় প্রস্তুত থাকি। তো নাস্তিক ইমরান বিন বশির, সে বলে যে গান বাজনা হারাম, এবং যদি গান বাজনা হারাম হয়ে থাকে, বড় বড় আলেম যেমন মিজানুর রহমান আজহারি সহ অন্য অন্য আলেমগুলো ওয়াজ মাহফিলে তালে তালে সুরে সুরে গান গেয়ে মানুষকে শোনায়। আসলে এ কথাটার অর্থ কী দাঁড়ায়? তাও আবার হিন্দি গান অনুকরণ করে কপি মতন ইসলামী কথাবার্তা দ্বারা সে গানগুলো তারা গেয়ে থাকেন। তো এখন তার কথা, যদি গান বাজনা এতই হারাম হয়ে থাকে, তারা আবার গান বলে কেন? এখন ও যে গান বলে, গান বলা এবং গানের সাথে মানে ইসলামের যে যুক্তিটা, গানের সাথে গান গাইতে পারবে ঠিক আছে, কিন্তু গানের সাথে অন্য কিছু করা যাবে না। যেমন গানের সাথে অন্য কিছু করা যাবে না, এ কথাটার অর্থ বোঝাচ্ছে যে হ্যাঁ, গান গাইতে পারবে স্বাভাবিকভাবে, গান বা গজল, যে গানগুলো একদম সুন্দর মার্জিত ভাষায় বলা যায়, তো কখনো সেগুলো মিউজিক বা বাজনা চলবে না। শুধু বাজনা বলতে সাময়িকভাবে বিধিবিধান আছে, যে সমস্ত জায়গায় যে বাজনাটা বাজানো হবে, তার অনেক কথায় অনেক জায়গায় লেখাও আছে কি কারণে বাজানো যাবে। তার আগে আমরা হাদিস এবং কোরআন থেকে যে উদ্ধৃতগুলো পেয়েছি গানের জন্য, সেগুলোকে আমরা হাদিস থেকে কিছু বলবো, কোরআন থেকে কিছু বলবো। এবং কোরআনে আছে, কোরআনে লুকমান সূরায় 31 নম্বর সূরা, অর্থাৎ 6 নম্বর আয়াত, মানুষের মধ্যে কেউ যদি ক্রয় করে, অলস কথা ক্রয় করে কোনো মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত, অজ্ঞতা দ্বারা এটাকে উপহাস বোঝায়। কোরআনে সূরা আন নাজমে 53 এবং 59 নাম্বার, 61 নাম্বার আয়াতে বলা আছে যে, তোমরা কি এই বক্তব্যের কোরআনে বিস্মিত হও? এই আয়াত দ্বারা বোঝায় যে অর্থহীন বিনোদন আল্লাহর পথে, বোঝায় আল্লাহর পথ থেকে গাফেল করে। সেই সাথে হাদিসে কি বলা আছে? হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে কোনো লোক আসবে যারা ব্যভিচার এবং রেশম, মদ, গাঁজা, বাদ্যযন্ত্রকে হালাল করবে। সহিহ বুখারী 55 এবং 90 নম্বর হাদিস। তো এই যে হাদিস এবং কোরআনের উদ্ধৃতিতে যেটা আছে, সেটা কিন্তু বলা আছে বিধিনিষেধ না, না মানে একেবারেই হারাম। তো হারাম। আবার আর এক জায়গায় আছে, গান ও হৃদয়ে ভণ্ডামি জন্ম দেবে, যেমন পানি যেমন গাছ জন্মাবে, ফসল জন্মাবে, এরকম কিছু গানের সাথে একটা সংযুক্ত ভণ্ডামি থাকে। অর্থাৎ ইবনে রামজা হাদিস নাম্বার 40-20। তবে হাদিসের আসদ নিয়ে আলেমদের মতামত আছে, সনদ নিয়ে আলেমদের মতামত আছে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দব নামে এক প্রকার বাদ্যযন্ত্র বাজাতে অনুমতি দিয়েছেন, যাতে যেন বাচ্চারা ছড়া এবং এটা কবিতা গাইতে পারে। তো বাচ্চারা যখন ছড়া এবং কবিতা গাইতে পারে, তখন দব বাজাইতে পারে বা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই দব বাজাইতে পারবে। এটাকে কিন্তু একেবারে মিউজিক না। তবে ইসলামে কঠোর হস্তক্ষেপ করা আছে যে আমাদের উচ্চ মাত্রাধিক কোনো প্রকার বাদ্যযন্ত্র বাজানো যাবে না, শুধু খালি গলায় গান গাইতে পারবে, এটাই। এবং খালি গলায় গান গাওয়ার একটা সুমধুর্য, আল্লাহর বিষয় বা গজল এগুলো গাওয়া যায় ইসলামের দৃষ্টিকোণ থেকে। এবং আমি মনে করি এবং আমরা যারাই মনে করি, যদি উচ্চ হারে, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, বৈজ্ঞানিকভাবে যেমন আমি কোথাও যাচ্ছি, উচ্চস্বরে গান শুনতেছি, তো এইটা আমাদের মনোযোগ নষ্ট করে। দ্বিতীয়ত করা বৈজ্ঞানিকভাবে কোনো যদি অসুস্থ ব্যক্তি যদি তার পাশ দিয়ে যায়, সেই বাদ্যযন্ত্রের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী মারাত্মক অসুস্থ আরও বেশি হতে পারে। তো বিজ্ঞানের কথা হিসাব করলে ইসলামের সাথে মিলিয়ে যায়। অতএব ইসলাম এবং বিজ্ঞান একেবারেই একই সূত্র গাঁথা, আমি মনে করি 80% বিজ্ঞানের সাথে মিলে যায়। এটাই হচ্ছে আমাদের ইসলাম, সুন্দর সম্ভাবনীয় ধর্ম একটা। তো আমাদের এই ধর্ম পালন করা সবাইকে তৌফিক দান করুক।